আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব সহজে কিভাবে বাড়িতে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেবেন একদম বাজারের মতন jel food colour. মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি এই jel food colour. আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। jel food colour বানার জন্য আমি এখানে দুইটা গাজর নিয়েছি আর নিয়েছি বিটরুট। তো এটাকে আমি ভালো করে ছিলিয়ে কেটে নেব। jel food colour বানার জন্য সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে মিক্সি জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করার পর এটা কাপড় দিয়ে ছেঁকে আমি এটার জুস বের করে নেব। তো এই যে রেডি হয়ে গেল জুস। আমি বিটরুট দিয়ে বানাবো রেড ফুড কালার আর আর গাজরের জুস দিয়ে বানাবো ইয়েলো কালার। তো এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ওখানে আমি ইয়েলো কালার বানার জন্য গাজরের জুসটা ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। তারপরে দিয়ে দিব এক চামচ চিনি আর হাফ চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আগের থেকে জুসের পরিমাণটাও কমে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপরে দিয়ে দেব আমি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আমার জেল ফুড কালারটা প্রায় হয়ে এসেছে। এটা এবার নামিয়ে নেব। এপাশে রেড ফুড কালার বানার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব বিটরুট যে জুসটা বের করে রেখেছিলাম জুসটা। তারপরে দিয়ে দিব এক চামচ চিনি আর হাফ চামচ চিনি দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিব লেবুর রস। তো দেখতেই পারলেন বাড়ির কিছু সবজি দিয়েই একদম বাজারের মতন jel food colour ready হয়ে গেল। আমার এই jel food colour বানাতে মাত্র তিরিশ টাকার মতো খরচ হয়েছে। তো এই jel food colour যদি বাজারে কিনতে যান তো এটার দামটাও খুব বেশি হয়। এই জেল ফুড কালারটা একদম ন্যাচারাল, কেমিক্যাল ছাড়াই তৈরি হয়ে গেল এই ন্যাচারাল jel food colour. তো দেখতেই পারছেন কালার দুটার কত সুন্দর হয়েছে। এই কালার দিয়ে আপনারা নানান ধরনের কেক ডেকোরেশন আর কালারফুল ডিজার্ট তৈরি করতে পারবেন। রেড কালারটা খুবই সুন্দর হয়েছে। আমি খুব শিগগিরই এই কালার দিয়ে কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই পাশে আমি এই কালারগুলো এইরকম একটা বোতলে আমি ভরিয়ে নেব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।